দক্ষিণবঙ্গে আজ সাত জেলায় ঝড় বৃষ্টির দাপট বেশি। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বেশি ঢুকবে এবং বাতাসের গতি বৃষ্টির অনুকূলে থাকবে, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত। আজ বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সাত জেলাতে ঝড় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টি। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়াতে দু এক পশলা দুর্যোগের আবহাওয়াতে হতে পারে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির পূর্বাভাস। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ বাকি সব জেলাতেই ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কয়েক পশলার। তেইশে মার্চ রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশে মার্চ সোমবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে আজ বাইশে মার্চ শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পং এই চার জেলাতে শিলাবৃষ্টি সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তেইশে মার্চ রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। চব্বিশে মার্চ সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা কমতে পারে। সোমবার থেকেই ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে। সোমবার থেকেই মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা। ক্রমশ তাপমাত্রা বাড়বে। বুধবারের মধ্যে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যেতে পারে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে।
ঠিক আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, খুব মানে ফেভারেবল উইন্ড উইন্ড প্যাটার্নের উপস্থিতি এবং স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে বে অফ বেঙ্গল থেকে আমাদের সাউথ বেঙ্গলে লোয়ার ট্রোপোস্ফিয়ারে। সেই কারণে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে, রয়েছে বাইশ তেইশ দুদিনই আছে, ঠিক আছে। তো ডিটেল ফোরকাস্ট হচ্ছে এরকম যে বাইশ তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বেশিরভাগ জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অ্যালং উইথ থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া।
আর উত্তরবঙ্গেরও সব জেলাতে কিছু কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা যে বাইশ তারিখ। তেইশ তারিখে অর্থাৎ আগামীকাল, আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্বের যে জেলাগুলি যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে অবশ্যই পশ্চিম মেদিনীপুর, এই এবং উত্তরবঙ্গের সবকটা জেলায় জেলায় কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার উইথ থান্ডারস্টর্ম। চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের প্রায় পুরো সব জেলাগুলি শুষ্ক, কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে কেবল দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এরপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চার দিন কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর আজকে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার হেভি রেনের ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারপরে হেলস্টর্মের ওয়ার্নিং দেওয়া হয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের দেওয়া হয়েছে, গাস্টি উইন্ডো দেওয়া, সেগুলো আমি ডিটেলসে আপনাদের জানাচ্ছি। যেমন ধরুন দক্ষিণবঙ্গে যদি আমি শুরু করি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রথমে বলি পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর খুবই ভালনারেবল আজকে। পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে, শিলাবৃষ্টির সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতেও আপনার শিলাবৃষ্টি, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। আর এই সব জেলাগুলো যেগুলোর আমি নাম করলাম এগুলোতে কিন্তু কমলা সতর্কবার্তা আজকে দেওয়া আছে। এবং এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলি ইনক্লুডিং কলকাতা ইটসেলফ, সেই জেলাগুলিতেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা।
নো পঞ্চাশ থেকে ষাট না, জাস্ট মিনিট দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং তার সাথে বৃষ্টিপাতটা আমি অলরেডি বলেইছি। আর এবার আসি উত্তরবঙ্গতে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে আপনার হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ারও সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে একটু আরেকবার বলুন আজকে।
উত্তরবঙ্গে আপনার মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই যে চারটি জেলা, এই চারটি জেলাতে শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলি, সেই জেলাগুলিতেও আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং প্লাস ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা বাইশ তারিখে। তেইশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে সব জেলাগুলিতেই আমরা হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছি, কিন্তু কোনো কমলা সতর্কবার্তা নেই। আর বাকি জেলা দিনগুলিতে কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই। আর এরপর আসি তাপমাত্রা। তাপমাত্রা তাপমাত্রা দক্ষিণবঙ্গতে আগামী চব্বিশ ঘন্টাতে তিন থেকে চার ডিগ্রি মানে উষ্ণতম তাপমাত্রা যেটা, মানে ম্যাক্সিমাম টেম্পারেচারটা তিন থেকে চার ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা আছে আগামী চব্বিশ ঘন্টায়, ঠিক আছে। এবং তারপরে কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই তারপরের আর একদিন, এবং তারপর কিন্তু ধীরে ধীরে আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে তিন থেকে পাঁচ degree during subsequent three days gradually.
সেটা কত তারিখ থেকে বলেছে?
এই দেখুন আজকে হচ্ছে কত তারিখ, বাইশ তারিখ, ঠিক আছে।
হুম
তাহলে আজকে থেকে আজ নেক্সট চব্বিশ ঘন্টা মানে আজকে মানে তেইশ তারিখ পর্যন্ত, মানে আজকে সারাদিনে আপনার তিন থেকে চার ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার কমে যেতে পারে। এবারে আসুন তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচারের খুব বড় রকমের পরিবর্তন নেই, কিন্তু চব্বিশ তারিখের পর অর্থাৎ পঁচিশ তারিখ অনওয়ার্ডস ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। মানে পঁচিশ তারিখের পর তাপমাত্রাটা তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
হুম।
আর।